Back to my channel বন্ধুরা, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো ভিডিওটা। আজকে আমাদের এখানে সেন্টারিং মারছে। এই রুম এই রুমটা মারবো, একটা রুম হয়ে গেল। এইদিকে জ্যাকি স্প্যান। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমাদের এই রুমটা মারা হয়ে গেল। তো দেখতে থাকো ভিডিওটা। সিট সিট রাখছে আমার বন্ধুগুলা। বন্ধুরা এই রুমটা মারবে, তাই ওখানে স্প্যান রাখার জন্য খাল করছে, ভাঙছে আমাদের মিস্ত্রিটা। হচ্ছে না ছোট পানির রুম বলে স্প্যান সে জ্যাকি ঢুকবে না, ওই লিগে এইখানটা ভাঙছে একটু, ভেঙে ওর পরে স্প্যান রাখবে। তো এখানে একটা রান্না দিচ্ছে কেচি দিয়ে। বন্ধুরা তিনটে স্প্যান রাখা হয়ে গেল। তিনটে স্প্যান রাখার পর সিট রাখবে এবার। তা দেখো এখানে একটা রান্না দেবে, রান্না দেবে। এখানটা একটু বসাইতে অসুবিধা হচ্ছে বলে এখানে একটা রান্না দেবে। তা রান্না বুঝলে সবাই একটু কমেন্ট করে বলবে। রান্নার মানে হলো ডাটা বাংলাতে। এই দিক দিয়ে একবার দিয়ে এইদিকে ঝাপসা দেখাচ্ছি, ক্যামেরা ক্লিয়ার নাই বলে বুঝে যাচ্ছে না। ওইদিকে মিস্ত্রিটা একটা আমাদের। তো বন্ধুরা আমি এখানে খালি কটা শিট ছিল, শিট তুলে দিলাম। চলো ওইখানে তোমাদেরকে দেখাই। এরপরে এই রুমটা মারবে। ওইখানে মিস্ত্রিটা আছে। মিস্ত্রি কিছু বলবে? মিস্ত্রি মিস্ত্রি এখন বলার মন নাই, পরে বলবে বলছে। বন্ধুরা আমাদের এই রুমটা মারা গেলে এই রুমটা মারার পর আবার অন্য একটা রুম মারবো। এটা মারার তো হয়েই গেল পুরোটা। এরপর সিট রাখলে হয়ে যাবে। এখানে সিট রাখতে শুরু করে দিয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে না। এই রুমটা ধরবে এবার। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুগণ চলে আসলাম আবার। বলো আমাদের মিস্ত্রিটা বললে একটা চক আনতে, ওইখানে চক পড়েছে, তোমাদেরকে চকটা দেখাই। চক নেবে, একটা মাপ দেবে এক মিটার দূরে দূরে। তো চকটা কোথাও পড়েছে এখন খুঁজে পাওয়া মুশকিল। তো দেখা যাচ্ছে চকটা দিয়ে তোমাদের সাথে। তো বন্ধুরা এদিকে চকটা চকটা নিয়ে চলে আসলাম খুঁজে। অনেকক্ষণ খোঁজার পরে এই চকটা পেলাম। ও বন্ধু একটু সরে যাও তো। দা চকলা মিস্ত্রি, মিস্ত্রি চক। তো মিস্ত্রি চকটা নিয়ে নিল। হয়তো মিস্ত্রিটা আমাদের দুটো মিস্ত্রি, এটা সালামকা কেরালার, আর এটা হলো ওয়েস্ট বেঙ্গলের জাভেদ। কেরালার মিস্ত্রি সালামকা, এটা মালিয়ামদের, আর এটা বাঙালি ওয়েস্ট বেঙ্গলে কোচবিহারের। এরকম কাজ যদি দরকার থাকে তোমরা কমেন্টে বলবে, আমরা যে করে দিয়ে আসবো তোমাদেরকে। আর মিস্ত্রিটা লাগছে, একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমাদের ফার্স্ট স্প্যান রাখার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখো ওই ভাইটা আমাদের স্প্যান বসাইছে। তা মিস্ত্রি আমাদের এখানে একটা মিস্ত্রি বসে আছে। এয়ারটা রেডি হয়ে গিয়েছে, ওরটা রেডি করবো। বন্ধুরা তো দেখতেই পারছো তোমরা, তিনটে স্প্যান রাখা হয়ে গিয়েছে অলরেডি। না আর একটা রাখলি এই রুমটা ফিনিশিং। বাইরে একটা সিট আউট আছে, ওইটা তিনটে স্প্যান রাখলে হয়ে যাবে। তারপর উপরে আমরা পালাকার কাজ করব, তার মানে পাটার কাজ করব।
না মিস্ত্রি, মিস্ত্রিকে একবার হাই দিয়ে দিলাম। তা বন্ধুরা আমরা এই রুমটা এবার ধরবো, তিন নম্বর রুম। তা দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে একটা রানার মেরে দিয়েছে, এরপরে জ্যাকি বসাচ্ছে এখানে না এই দিকটাতে। তো দেখো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। এটা আমাদের মিস্ত্রি, আর এই একটা মিস্ত্রি, এই মিস্ত্রিটিকে দেখা যাচ্ছে না, রোদের ছটাতে বোঝা যাচ্ছে না। আমাদের এই সিট আউটটা মারা হয়ে গেল, সিট আউটে দুটি স্ট্যান্ড রাখা হয়ে গেল অলরেডি। দেখো কেমন হচ্ছে বলবে বন্ধু। হাম আ গিয়া পাহাড় মে। তা আমাদের বন্ধুরা দেয়ালে একটা করে পিস মেরে দিয়ে চলে গেল, ওই মাথা চলে গেল। তোকে এইদিকে ভিউজটা দেখো, ভিউজটা সেই লেভেলে ভিউজ। তা আমাদের পালাগা মারা আবার চালু করে দিয়েছে। এখানে চাট মারবে, চাটি টেঙিয়েছে, আট ইঞ্চি পালাগা একটা করে দিবে, দিয়ে সাইড মারবে, তারপর লেভেল করে রডের কাজ চালু হবে। তো বন্ধুরা আমি এই বন্ধুটাকে যা হোক জিজ্ঞেস করার চেষ্টা করি, বলে লিখেন এখন মুড আছিলেন। এটা আমাদের মিস্ত্রি, মিস্ত্রি কিছু বলবে?
এই কাজ করছি,
কাজ করছো?
আর কি করব।
ও তো এইখানে কি হবে? একটা করে পাটা মারছ?
এইখানে একটা করে পাটা মারছি, ওয়ালে পাটা মারছি।
হ্যাঁ
এইখানে একটা করে আট ইঞ্চি পাড়াগা হবে এর উপরে, বেশ আট ইঞ্চি বাতি হবে স্ল্যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়ার ওপরে সাইড মারবে নাকি?
এর উপরে কংক্রিট হবে, সাইড মারবো, দিয়ে তারপরে রডের কাজ করবো।
হ্যাঁ। তা বন্ধু দিন বলো যে ভিডিওটা পুরোটা দেখতে একটু লাইক সাবস্ক্রাইব করে
পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও।
চারদিকে। তারপর ওই গ্যাপটা আছে, গ্যাপটা দেখি আজকে হয়তো মেরে দেবো, নাহলে কাল সকালে এসে মারবো, দেখি তখন। তা বন্ধুরা এই দু সাইড আছে, এই দু সাইডে সাইড মারতে আছে, সব রেডি, এই দিক দিক দুদিকটা রেডি হয়ে গিয়েছে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন শেষের দিকে, এখন পাঁচটা তো বেজেই গেল। এই ভাইটা বলছে একটা পালাকা ধরতে পাটা, আমি আগে পাটাটা টেনে তুলে নিই, এক হাতে করে টেনে তুলছি, আর এক হাতে তোমাদের কিন্তু দেখাইছি কত মেহনত করছি দেখো। একটু লাইক সাবস্ক্রাইব করো। ওখানে রড আছে, কালকে কাটবো আর রড বাঁধবো। দেখো এদিকে মারা হয়ে গেল। দেখো বাথরুমটা একেবারে ক্লিয়ার, এখানে একটা আটের পালাকে বসিয়ে দিলি ক্লিয়ার, ও সুপার সুপার। তো বন্ধুরা আমাদের কাজ হয়ে গেল আজকে, আজকের মতন এইটুকুই। চারদিকে পালাকা মেরে দিয়েছি পাটটা, চারদিকে সিট ফিট বসানো হয়ে গিয়েছে। কালকে অয়েল মারবো, হ্যাঁ এই সাইডে খানিক মশলা আছে, মশলা মেরে দেবো, এই গ্যাপটা মেরে দেবো, গ্যাপটা মেরে দিলে কালকে হয়ে যাবে, রডের কাজ চালু হয়ে যাবে বন্ধুরা। তা আজকে এই অবধি, তো কালকে আবার আসছি নতুন ভিডিওটা রডের কাজ। তো ভিডিওটা দেখতে থাকো, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো।